আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল Islamic Mind Zone-এ। আল্লাহ তাআলার অসীম রহমতে আজ আমরা আবারও উপস্থিত হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও হৃদয় কাঁপানো বিষয় নিয়ে। সামনে আসছে পবিত্র রমজান, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আমরা কি সত্যি সেই রমজানের জন্য প্রস্তুত, নাকি শুধু ক্যালেন্ডারের তারিখ বদলালেই আমরা ভাবি সব ঠিক হয়ে যাবে? প্রিয় দর্শকবৃন্দ, রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, শুধু সেহেরি ইফতারের নাম নয়। রমজান হল আত্মার পরিবর্তনের মাস, গুনাহ মাফের মাস, আল্লাহর কাছে ফিরে যাওয়ার সেরা সুযোগ। কিন্তু যদি আমাদের ভেতরের কিছু খারাপ অভ্যাস রয়ে যায়, যদি আমরা রমজানের আগে নিজেকে প্রস্তুত না করি, তাহলে হয়তো আমরা রোজা রাখব, নামাজ পড়ব, তবুও সেই কাঙ্ক্ষিত সওয়াব ও নূর থেকে বঞ্চিত হয়ে যাব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচটি বদ অভ্যাস নিয়ে, যেগুলো রমজানের আগে এখনই ছেড়ে দেওয়া জরুরি। এই অভ্যাসগুলো যদি পরিবর্তন না করেন, তাহলে রমজানের পূর্ণ রহমত পাওয়া কঠিন হয়ে যাবে। তাই অনুরোধ করব, ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। হয়তো আজকের এই কথাগুলোই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে Islamic Mind Zone subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ ইসলামিক আলোচনা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার চলুন শুরু করি।
এক, নামাজে অবহেলা করা। প্রিয় ভাই ও বোনেরা, রমজানের আগে সবচেয়ে বড় যে বদঅভ্যাসটি আমাদের ছেড়ে দিতে হবে তা হল ফরজ নামাজে অবহেলা করা। অনেকেই আছেন সারা বছর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েন না, কিন্তু রমজান এলেই হঠাৎ করে অনেক ইবাদাতে ব্যস্ত হয়ে যান। এটা ভালো বিষয় যে মানুষ রমজানে ইবাদাতের দিকে ফিরে আসে, কিন্তু প্রশ্ন হল, যে আল্লাহ সারা বছর আমাদের রব, তার ডাকে আমরা যদি সাড়া না দিই, তাহলে শুধু এক মাস চেষ্টা করলেই কি সত্যিকারের পরিবর্তন আসবে? নামাজ হল ইসলামের স্তম্ভ, ইমানের প্রমাণ, বান্দা ও রবের সরাসরি সংযোগ। যে ব্যক্তি নামাজে অবহেলা করে, সে আসলে নিজের আখিরাতকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। রমজানে রোজা রাখা ফরজ, কিন্তু নামাজ তার চেয়েও বড় ফরজ। যদি কেউ রোজা রাখে কিন্তু নামাজ না পড়ে, তাহলে সে নিজের ইবাদতের ভিত্তিকেই দুর্বল করে ফেলছে। রমজান আমাদের শেখায় শৃঙ্খলা, ধৈর্য ও তাকওয়া। কিন্তু তাকওয়া অর্জন সম্ভব নয় যদি নামাজ নিয়মিত না হয়। তাই এখন থেকেই নিজের পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করুন।
আজ থেকে প্রতিজ্ঞা করুন, যে কোনো অবস্থাতেই নামাজ কাজা করবেন না। মসজিদে যাওয়ার অভ্যাস করুন, জামাতে নামাজ পড়ার চেষ্টা করুন, অন্তত ঘরে হলেও সময় মতো দাঁড়ান। মনে রাখবেন, রমজানের আগে যদি আপনি নামাজ ঠিক করতে পারেন, তাহলে রমজান আপনার জীবনে এক বিপ্লব এনে দেবে। কিন্তু যদি নামাজে অবহেলা চলতেই থাকে, তাহলে হয়তো রমজানও কেটে যাবে আগের মতোই, কোনো স্থায়ী পরিবর্তন ছাড়াই। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আল্লাহর সাথে আপনার সম্পর্ককে মজবুত করবেন, নামাজকে জীবনের অগ্রাধিকার বানাবেন এবং রমজানের আগে নিজের আত্মাকে প্রস্তুত করবেন। দুই, গিবত করা, পরনিন্দা করা এবং অপ্রয়োজনীয় কুআলোচনায় সময় নষ্ট করা। প্রিয় ভাই ও বোনেরা, রমজানের আগে যে দ্বিতীয় বড় বদঅভ্যাসটি আমাদের ছেড়ে দেওয়া অত্যন্ত জরুরি, সেটি হল গিবত করা, পরনিন্দা করা এবং অপ্রয়োজনীয় কুআলোচনায় সময় নষ্ট করা। আমরা অনেকেই হয়তো বুঝতেই পারি না যে এই একটি অভ্যাস আমাদের অজান্তেই কত বড় গুনাহের মধ্যে ফেলে দেয়। সামান্য আড্ডা, একটু গল্প, কারো দোষ নিয়ে হালকা আলোচনা, এভাবেই শুরু হয় গিবত, আর ধীরে ধীরে তা আমাদের অন্তরকে অন্ধকার করে দেয়। রমজান হল অন্তর পরিষ্কার করার মাস, কিন্তু যদি অন্তরই গিবতের কালিমায় ভরে থাকে, তাহলে সেই রমজানের নূর কিভাবে সেখানে প্রবেশ করবে? তাই এখন থেকেই আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করার প্রস্তুতি নিতে হবে। গিবত এমন একটি গুনাহ যাকে কুরআনে অত্যন্ত কঠিন ভাষায় বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা গিবতকে তুলনা করেছেন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সাথে। একটু ভেবে দেখুন, কত ভয়ঙ্কর একটি উপমা। আমরা হয়তো বলি, আমি তো সত্য কথাই বলেছি, মিথ্যা তো বলিনি। কিন্তু মনে রাখবেন, কারো অনুপস্থিতিতে তার এমন কোনো দোষ আলোচনা করা যা সে শুনলে কষ্ট পাবে, এটাই গিবত। আর যদি মিথ্যা দোষ আরোপ করা হয়, তাহলে তা গিবতের চেয়েও ভয়াবহ অপবাদ। রমজানের আগে যদি আমরা এই বিষয়টি গুরুত্ব সহকারে না বুঝি, তাহলে রোজা রেখেও আমাদের সওয়াব কমে যেতে পারে।
অনেক সময় আমরা ভাবি গিবত তো শুধু বড় কোনো দোষ নিয়ে কথা বলা, কিন্তু বাস্তবে গিবত খুব সূক্ষ্মভাবে আমাদের জীবনে ঢুকে পড়ে। ধরুন আমরা কয়েকজন বন্ধু একসাথে বসেছি, আর একজন অনুপস্থিত ব্যক্তির চরিত্র, পোশাক, আর্থিক অবস্থা বা পারিবারিক বিষয় নিয়ে আলোচনা শুরু করলাম। প্রথমে মনে হয় এটা তো সাধারণ কথাবার্তা, কিন্তু ধীরে ধীরে তা পরনিন্দায় রূপ নেয়। আমরা হাসাহাসি করি, মন্তব্য করি, তুলনা করি। এভাবেই অজান্তে আমাদের আমলনামায় গুনাহ লিখে যায়। রমজানের আগে যদি আমরা এই অভ্যাস নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে রমজানে গিয়ে জিহ্বা নিয়ন্ত্রণ করা আরও কঠিন হয়ে পড়বে। রমজান শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার নাম নয়। রমজান হল জিহ্বার রোজা, চোখের রোজা, কানের রোজা এবং হৃদয়ের রোজা। হাদিসে এসেছে, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ পরিত্যাগ করে না, তার পানাহার বর্জন করার কোনো প্রয়োজন আল্লাহর নেই। অর্থাৎ আমরা যদি সারাদিন না খেয়ে থাকি কিন্তু জিহ্বা দিয়ে মানুষের মানহানি করি, তাহলে সেই রোজার মূল উদ্দেশ্যই ব্যর্থ হয়ে যেতে পারে। তাই রমজানের আগে এখন থেকেই নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণের অনুশীলন শুরু করতে হবে।
গিবত কেন এত ক্ষতিকর? কারণ এটি শুধু অন্যের ক্ষতি করে না, বরং নিজের অন্তরকেও কঠিন করে দেয়। যখন আমরা কারো দোষ নিয়ে নিয়মিত আলোচনা করি, তখন আমাদের হৃদয়ে অহংকার জন্মায়। আমরা ভাবতে শুরু করি, আমি তার চেয়ে ভালো। এই আত্মতুষ্টি ধীরে ধীরে তাকওয়া নষ্ট করে দেয়। রমজানের মূল শিক্ষা হল বিনয়, আত্মসমালোচনা এবং আল্লাহভীতি। কিন্তু গিবত আমাদের সেই পথ থেকে সরিয়ে দেয়। তাই রমজানের আগে গিবত ত্যাগ করা মানে নিজের অন্তরকে নরম করার প্রথম পদক্ষেপ নেওয়া। আরেকটি বড় সমস্যা হল, গিবত সামাজিক সম্পর্ক ধ্বংস করে দেয়। অনেক বন্ধুত্ব, অনেক আত্মীয়তার সম্পর্ক শুধু পরনিন্দার কারণে ভেঙে যায়। আমরা কারো সম্পর্কে খারাপ কথা শুনি, তারপর তা যাচাই না করেই অন্যদের কাছে ছড়িয়ে দিই। এতে ভুল বোঝাবুঝি তৈরি হয়, সম্পর্ক নষ্ট হয়, মন কষ্ট পায়। রমজান হল সম্পর্ক ঠিক করার মাস, ক্ষমা করার মাস, ভ্রাতৃত্ব জোরদার করার মাস। কিন্তু যদি আমাদের মুখ থেকেই আগুন বের হয়, তাহলে সেই সম্পর্ক কিভাবে টিকবে? তাই রমজানের আগে আমাদের শপথ নিতে হবে, আমার মুখ থেকে আর কারও মানহানি হবে না। গিবত থেকে বাঁচার একটি কার্যকর উপায় হল, যখনই কারো দোষ নিয়ে আলোচনা শুরু হয়, তখন বিষয় পরিবর্তন করে দেওয়া। যদি সম্ভব হয়, সেই ব্যক্তির ভালো দিকগুলো তুলে ধরা। আর যদি পরিবেশ এমন হয় যেখানে কথা বলা সম্ভব নয়, তাহলে অন্তত সেই আসর থেকে উঠে আসা। শুরুতে হয়তো কঠিন মনে হবে, কিন্তু ধীরে ধীরে এটি অভ্যাসে পরিণত হবে। রমজানের আগে এই অনুশীলন করলে রমজানে গিয়ে জিহ্বা নিয়ন্ত্রণ করা সহজ হবে। আমাদের মনে রাখতে হবে, কিয়ামতের দিন অনেক মানুষ দেখবে তার নেক আমল অন্যের আমলনামায় চলে গেছে। কেন? কারণ সে দুনিয়ায় মানুষের মানহানি করেছে। যার বিরুদ্ধে গিবত করা হয়েছে, তার কাছে আমাদের নেকি পৌঁছে যাবে। যদি নেকি শেষ হয়ে যায়, তাহলে তার গুনাহ আমাদের কাঁধে চাপিয়ে দেওয়া হবে। একটু চিন্তা করুন, আমরা কত কষ্ট করে নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, আর একটি অভ্যাসের কারণে সব হারিয়ে ফেলতে পারি। তাই রমজানের আগে গিবত ত্যাগ করা শুধু একটি নৈতিক সিদ্ধান্ত নয়, এটি আমাদের আখেরাত বাঁচানোর প্রস্তুতি।
অনেক সময় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে গিবতের বড় ফাঁদে পড়ে যায়। কারো পোস্ট নিয়ে কটাক্ষ করা, কারো ছবি নিয়ে ব্যঙ্গ করা, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে মন্তব্য করা, এসবও গিবতের অন্তর্ভুক্ত হতে পারে। আমরা ভাবি এটা তো শুধু অনলাইন মন্তব্য, কিন্তু আল্লাহর কাছে সবই রেকর্ড হচ্ছে। তাই রমজানের আগে আমাদের অনলাইন আচরণও পরিশুদ্ধ করতে হবে। নিজের টাইমলাইন, নিজের কমেন্ট, নিজের শেয়ার সব কিছুতে সচেতন হতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, গিবত ত্যাগ করা মানে শুধু চুপ থাকা নয়, বরং ইতিবাচক কথা বলার অভ্যাস গড়ে তোলা। যদি বলার মতো ভালো কথা না থাকে, তাহলে নীরবতাই উত্তম। নীরবতা অনেক সময় ইবাদতে পরিণত হয়। জিহবাকে সংযত রাখা এক ধরনের জিহাদ, আর রমজান সেই জিহাদের প্রশিক্ষণ কেন্দ্র। তাই এখন থেকেই নিজেকে প্রস্তুত করুন। আজ একটি প্রতিজ্ঞা করুন, আমি কারো অনুপস্থিতিতে তার দোষ আলোচনা করব না। কেউ যদি আমার সামনে গিবত করে, আমি তা সমর্থন করব না। আমি আমার জিহবাকে আল্লাহর জিকিরে ব্যস্ত রাখব। কুরআন তিলাওয়াত, দোয়া, ভালো উপদেশ এসব দিয়ে মুখকে পবিত্র রাখব।
তাহলে ইনশাআল্লাহ রমজান এলে আমাদের অন্তর হবে পরিষ্কার, জিহবা হবে সংযত আর আমল হবে গ্রহণযোগ্য। মনে রাখবেন, রমজান হঠাৎ করে আমাদের বদলে দেবে না যদি আমরা আগে থেকে বদলানোর চেষ্টা না করি। আজ থেকেই শুরু করুন, ছোট ছোট পরিবর্তন আনুন। প্রতিদিন রাতে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কারো সম্পর্কে খারাপ কিছু বলেছি কি না? যদি বলে থাকেন, আল্লাহর কাছে ক্ষমা চান এবং পরদিন তা থেকে বিরত থাকার চেষ্টা করুন। এভাবেই ধীরে ধীরে গিবতমুক্ত জীবন গড়ে উঠবে। রমজান দরজায় কড়া নাড়ছে, আমরা কি প্রস্তুত? আমরা কি চাই না এই রমজানে আমাদের প্রতিটি রোজা কবুল হোক, প্রতিটি দোয়া গ্রহণ হোক, প্রতিটি আমল ওজনদার হোক? তাহলে আজ থেকেই গিবত ও পরনিন্দা ত্যাগ করুন, জিহবাকে পবিত্র করুন, হৃদয়কে নরম করুন, সম্পর্ককে সুদৃঢ় করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গিবত থেকে হেফাজত করুন এবং আসন্ন রমজানকে আমাদের জীবনের সেরা রমজানে পরিণত করুন। আমিন। তিন, হারাম দৃষ্টিতে অভ্যস্ত থাকা ও চোখের নিয়ন্ত্রণ না রাখা। প্রিয় ভাই ও বোনেরা, রমজানের আগে যে তৃতীয় বদ অভ্যাসটি আমাদের ছেড়ে দেওয়া অত্যন্ত জরুরি, সেটি হল হারাম দৃষ্টি থেকে নিজেকে সংযত না রাখা। আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে চোখের গুনাহ খুব সহজ হয়ে গেছে। হাতে মোবাইল ফোন, সামনে ইন্টারনেট, চারদিকে বিভিন্ন ছবি, ভিডিও, বিজ্ঞাপন, সবকিছু আমাদের দৃষ্টিকে টানছে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি এই চোখই কিয়ামতের দিন সাক্ষ্য দেবে? এই চোখ দিয়ে আমরা যা দেখি তা শুধু মুহূর্তের আনন্দ নয়, তা আমাদের অন্তরে দাগ ফেলে যায়। রমজান হল তাকওয়ার মাস, আর তাকওয়ার অন্যতম শর্ত হল দৃষ্টির পবিত্রতা।
আল্লাহ তাআলা কোরআনে পুরুষ ও নারী উভয়কেই দৃষ্টি সংযত রাখার নির্দেশ দিয়েছেন, কারণ দৃষ্টি থেকেই অনেক গুনাহের সূচনা হয়। একটি নিষিদ্ধ দৃশ্য, একটি অশালীন ছবি, একটি কু ভিডিও প্রথমে কৌতূহল থেকে দেখা শুরু হয়, তারপর তা অভ্যাসে পরিণত হয় আর ধীরে ধীরে তা হৃদয়কে কালো করে দেয়। আমরা হয়তো বলি, আমি তো শুধু দেখেছি, কোনো কাজ করিনি। কিন্তু মনে রাখবেন, অনেক বড় গুনাহের প্রথম ধাপই হল দৃষ্টি। চোখ যখন অভ্যস্ত হয়ে যায় তখন অন্তরও দুর্বল হয়ে পড়ে। রমজানে আমরা সারা দিন রোজা রাখি, ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করি, কিন্তু যদি চোখের রোজা না থাকে তাহলে সেই রোজা পূর্ণতা পায় না। চোখের রোজা মানে হল যা হারাম, যা অশ্লীল, যা আল্লাহর অপছন্দনীয়, তা থেকে দৃষ্টি ফিরিয়ে নেওয়া। আমরা যদি রমজানের আগে থেকেই চোখকে নিয়ন্ত্রণের অনুশীলন না করি তাহলে রমজানে এসে হঠাৎ করে নিজেকে বদলানো কঠিন হয়ে যাবে। তাই এখন থেকেই শুরু করতে হবে। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বড় একটি পরীক্ষা। ফেসবুক, ইউটিউব, টিকটক বা অন্যান্য প্ল্যাটফর্মে এমন অনেক কন্টেন্ট থাকে যা আমাদের দৃষ্টি ও মনকে বিপথে নিয়ে যায়। আমরা হয়তো বিনোদনের জন্য দেখি, কিন্তু ধীরে ধীরে তা অন্তরে প্রভাব ফেলে। নামাজে মন বসে না, কোরআন তিলাওয়াতে আগ্রহ কমে যায়, দোয়ায় খুশু থাকে না, কারণ অন্তর ইতোমধ্যে অন্য জিনিসে ভরে গেছে। রমজান হল অন্তর খালি করে আল্লাহর ভালোবাসা দিয়ে পূর্ণ করার মাস। তাই রমজানের আগে হারাম দৃষ্টি ত্যাগ করা অত্যন্ত জরুরি।
হারাম দৃষ্টির আরেকটি ক্ষতি হল, এটি মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করে। যে চোখ সবসময় নিষিদ্ধ জিনিসে অভ্যস্ত, সে চোখ কখনো তৃপ্ত হয় না, বরং আরও বেশি চায়। এতে মন অশান্ত হয়, দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়, বাস্তব জীবনের সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। অনেক তরুণ তরুণী এই অভ্যাসের কারণে মানসিকভাবে ভেঙে পড়ে। তারা বুঝতে পারে না কেন তাদের অন্তরে শান্তি নেই, অথচ মূল কারণ হল দৃষ্টির অপব্যবহার। রমজান আমাদের শেখায় আত্মসংযম। আমরা যখন দিনের বেলায় হালাল খাবারও আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিই, তখন কি হারাম দৃষ্টি থেকে চোখ ফিরিয়ে নেওয়া আরও বেশি জরুরি নয়? রমজানের আগে যদি আমরা নিজেকে নিয়ন্ত্রণের অভ্যাসে আনতে পারি, তাহলে রমজানে গিয়ে তাকওয়া অর্জন সহজ হবে। শুরুতে হয়তো কঠিন লাগবে, কিন্তু প্রতিবার যখন আপনি হারাম কিছু থেকে চোখ ফিরিয়ে নেবেন, তখন মনে মনে বলুন, আমি এটা আল্লাহর জন্য করছি। এই নিয়তি আপনাকে শক্তি দেবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, দৃষ্টি নিয়ন্ত্রণ মানে শুধু খারাপ ভিডিও বা ছবি এড়ানো নয়, বরং রাস্তাঘাটে, কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গনে নিজের চোখকে সংযত রাখা। ইসলাম আমাদের শিখিয়েছে, প্রথম দৃষ্টি অনৈচ্ছিক হতে পারে, কিন্তু দ্বিতীয় দৃষ্টি ইচ্ছাকৃত। তাই প্রথমবার চোখ পড়ে গেলে দ্রুত দৃষ্টি ফিরিয়ে নেওয়া ইমানের পরিচয়। রমজানের আগে এই সচেতনতা তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হারাম দৃষ্টি থেকে বাঁচার জন্য কিছু বাস্তব পদক্ষেপ নেওয়া দরকার, যেমন মোবাইলে অপ্রয়োজনীয় অ্যাপ মুছে ফেলা, সময় নির্ধারণ করে ইন্টারনেট ব্যবহার করা, একাকী সময়ে মোবাইল ব্যবহার কমানো এবং বেশি বেশি কুরআন তিলাওয়াত ও জিকিরে সময় দেওয়া। যখন অন্তর ভালো জিনিসে ভরে থাকবে, তখন খারাপ জিনিসের জন্য জায়গা কমে যাবে। পরিবেশও বড় ভূমিকা রাখে। ভালো বন্ধুদের সাথে থাকলে খারাপ অভ্যাস থেকে দূরে থাকা সহজ হয়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, চোখ হল অন্তরের দরজা। আপনি যা দেখেন তা অন্তরে প্রবেশ করে, আর অন্তর যেমন হবে আপনার আমল তেমন হবে। যদি অন্তর পবিত্র হয়, তাহলে নামাজে খুশু আসবে, দোয়ায় কান্না আসবে, কুরআনে স্বাদ আসবে। আর যদি অন্তর হারাম দৃশ্য দিয়ে ভরে যায়, তাহলে ইবাদতে স্বাদ পাওয়া কঠিন হয়ে যাবে। তাই রমজানের আগে অন্তরকে পরিষ্কার করতে হলে চোখকে পবিত্র করতে হবে। কিয়ামতের দিন আমাদের চোখও সাক্ষ্য দেবে সে কি দেখেছে। আমরা চাই না সেই দিন আমাদের নিজের অঙ্গপ্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে কথা বলুক। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি আমার দৃষ্টিকে হেফাজত করব। আমি যা দেখি তা আল্লাহ দেখছেন, এই সচেতনতা সব সময় মনে রাখব। রমজান দরজায় কড়া নাড়ছে। আমরা কি প্রস্তুত আমাদের চোখের রোজা রাখার জন্য? আমরা কি প্রস্তুত এমন এক রমজান কাটাতে যেখানে শুধু পেট নয়, চোখও সংযত থাকবে? যদি সত্যিই চাই এই রমজান হোক জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া রমজান, তাহলে আজ থেকেই হারাম দৃষ্টি ত্যাগ করুন। নিজের অন্তরকে আল্লাহর নূরে আলোকিত করার জন্য চোখকে পবিত্র করুন। আল্লাহ তালা আমাদের সবাইকে দৃষ্টি সংযত রাখার তৌফিক দান করুন এবং আসন্ন রমজানকে আমাদের জন্য রহমত ও হেদায়েতের মাধ্যম বানিয়ে দিন। আমিন।
চার, সময় নষ্ট করা ও দুনিয়াবি গাফেলতিতে ডুবে থাকা। প্রিয় ভাই ও বোনেরা, রমজানের আগে যে চতুর্থ বদঅভ্যাসটি আমাদের অবশ্যই ছেড়ে দিতে হবে সেটি হল অমূল্য সময় নষ্ট করা এবং দুনিয়াবি ব্যস্ততার অজুহাতে আখিরাতকে ভুলে থাকা। আমরা সবাই জানি সময় আল্লাহর একটি মহামূল্যবান নেয়ামত, কিন্তু দুঃখজনকভাবে আমরা এই নেয়ামতের সবচেয়ে বেশি অপচয় করি। ঘণ্টার পর ঘণ্টা মোবাইল স্ক্রল করা, অপ্রয়োজনীয় ভিডিও দেখা, উদ্দেশ্যহীন আড্ডা, তুচ্ছ বিষয়ে বিতর্ক, এভাবে আমাদের দিন, সপ্তাহ, মাস কেটে যায়, অথচ আমরা বুঝতেই পারি না জীবনের সময় কমে যাচ্ছে। রমজান হল সময়ের সঠিক ব্যবহার শেখার মাস, কিন্তু যদি আগে থেকেই আমরা সময়ের মূল্য না বুঝি তাহলে সেই রমজানও আগের মতোই গাফেলতিতে কেটে যাবে। সময় নষ্ট করার সবচেয়ে বড় ক্ষতি হল এটি আমাদের হৃদয়কে কঠিন করে দেয়। যখন মানুষ দীর্ঘ সময় অপ্রয়োজনীয় কাজে ডুবে থাকে তখন ইবাদতের প্রতি আগ্রহ কমে যায়। নামাজ দেরিতে পড়া, কুরআন তেলাওয়াত পিছিয়ে দেওয়া, দোয়া করার সময় না পাওয়া, এসবই সময়ের অপচয়ের ফল। আমরা বলি সময় নেই, কিন্তু বাস্তবে সময় নেই নাকি আমরা সময়কে সঠিকভাবে ব্যবহার করছি না, এই প্রশ্নটি আমাদের নিজেদেরকেই করতে হবে। রমজানের আগে যদি আমরা সময়ের হিসাব ঠিক না করি তাহলে রমজানে গিয়েও সেই একই অজুহাত চলতে থাকবে। রমজান আমাদের শিখায় নিয়মানুবর্তিতা। সেহেরির জন্য নির্দিষ্ট সময় ওঠা, ইফতারের নির্দিষ্ট সময় রোজা ভাঙা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, সবকিছুই সময়ের সাথে সম্পর্কিত। তাই রমজানের আগে আমাদের জীবনে শৃঙ্খলা আনা অত্যন্ত জরুরি। যদি এখন থেকেই আমরা ঘুম, কাজ, ইবাদত ও বিশ্রামের একটি সুষম সময়সূচি তৈরি করি তাহলে রমজানে সেই অভ্যাস ধরে রাখা সহজ হবে। অন্যথায় রমজানের মূল্যবান সময়ও ঘুম, অলসতা ও অপ্রয়োজনীয় ব্যস্ততায় হারিয়ে যাবে। দুনিয়াবি গাফিলতি শুধু কাজের ব্যস্ততা নয়, বরং এমন ব্যস্ততা যা আমাদের আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। কেউ হয়তো সারাদিন ব্যবসা বা চাকরিতে ব্যস্ত, কিন্তু নামাজের সময় নেই। কেউ হয়তো পড়াশোনায় এত ডুবে আছে যে কুরআন খোলার সময় পায় না। আবার কেউ বিনোদনে এত ব্যস্ত যে ইবাদতের কথা মনে পড়ে না। ইসলাম আমাদের দুনিয়া ত্যাগ করতে বলেনি, বরং দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য রাখতে শিখিয়েছে। রমজান সেই ভারসাম্য ফিরিয়ে আনার সুবর্ণ সুযোগ। সময় নষ্ট করার আরেকটি বড় ক্ষতি হল এটি মানুষকে অনুতপ্ত করে তোলে। যখন কেউ অসুস্থ হয় বা কোনো বড় বিপদে পড়ে তখন সে বলে, ইস, যদি সময়টা কাজে লাগাতাম। কিন্তু তখন আর সময় ফিরে আসে না। কিয়ামতের দিনও মানুষ আফসোস করবে, কেন দুনিয়ায় থাকা অবস্থায় বেশি বেশি ইবাদত করিনি। তাই রমজানের আগে আমাদের সচেতন হতে হবে। প্রতিদিন অন্তত কিছু সময় আল্লাহর জন্য নির্ধারণ করতে হবে। কুরআন তেলাওয়াত, জিকির, দোয়া, ইসলামী জ্ঞান অর্জন, এসবের জন্য নির্দিষ্ট সময় রাখতে হবে।
বর্তমান যুগে সময় নষ্টের বড় একটি মাধ্যম হল অতিরিক্ত মোবাইল ব্যবহার। আমরা বলি, একটু দেখি, পাঁচ মিনিট পর উঠব, কিন্তু সেই পাঁচ মিনিট এক ঘন্টায় পরিণত হয়। তারপর দেখি নামাজের সময় চলে গেছে, কুরআন পড়া হয়নি। তাই রমজানের আগে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। মোবাইল ব্যবহারে নিয়ন্ত্রণ আনব, অপ্রয়োজনীয় অ্যাপ মুছে ফেলব, সময় নির্ধারণ করব এবং বেশি সময় অফলাইনে কাটানোর চেষ্টা করব। এতে মনও শান্ত থাকবে, ইবাদতেও মনোযোগ বাড়বে। প্রিয় ভাই ও বোনেরা, সময় হলো এমন এক সম্পদ যা ফিরে আসে না। টাকা হারালে আবার উপার্জন করা যায়, স্বাস্থ্য হারালে চিকিৎসা করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই প্রতিটি দিনকে মূল্যবান মনে করতে হবে। রমজানের আগে থেকেই নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি কতটুকু সময় আল্লাহর জন্য দিলাম? যদি উত্তর লজ্জাজনক হয়, তাহলে এখনই পরিবর্তনের সময়।
রমজান খুব দ্রুত চলে যায়। আমরা বলি, একটু আগে তো শুরু হলো, আবার শেষও হয়ে গেল। কারণ আমরা সময়কে আঁকড়ে ধরতে পারি না। তাই রমজানের আগে সময় ব্যবস্থাপনার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিনের একটি ছোট পরিকল্পনা করুন। আজ কি কি ইবাদত করব, কত পৃষ্ঠা কোরআন পড়ব, কতবার জিকির করব। ছোট ছোট লক্ষ্য বড় পরিবর্তন এনে দেয়। মনে রাখবেন, দুনিয়া একটি পরীক্ষা কেন্দ্র, আর সময় সেই পরীক্ষার নির্ধারিত মেয়াদ। পরীক্ষা শেষ হয়ে গেলে আর কোনো সুযোগ থাকবে না। তাই রমজানের আগে নিজের জীবনকে গুছিয়ে নিন, অপ্রয়োজনীয় ব্যস্ততা কমান, অর্থহীন আড্ডা ছাড়ুন এবং এমন কাজে সময় দিন যা আপনার আখিরাতে উপকার করবে। আজ একটি প্রতিজ্ঞা করুন, আমি আর সময় নষ্ট করব না। আমি আমার প্রতিটি দিনকে মূল্যবান বানাব। আমি এমনভাবে জীবন কাটাব যেন প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির দিকে এগিয়ে যায়। তাহলে ইনশাআল্লাহ রমজান এলে আমরা শুধু একটি মাস পার করব না, বরং একটি নতুন জীবন শুরু করব। আল্লাহ তালা আমাদের সবাইকে সময়ের সঠিক মূল্য বোঝার তৌফিক দান করুন এবং আসন্ন রমজানকে আমাদের জীবনের সবচেয়ে ফলপ্রসূ মাসে পরিণত করুন। আমিন। পাঁচ, তওবা বিলম্ব করা ও গুনাহকে হালকা মনে করা। প্রিয় ভাই ও বোনেরা, রমজানের আগে যে পঞ্চম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বদঅভ্যাসটি আমাদের ছেড়ে দিতে হবে, সেটি হল তওবা পিছিয়ে দেওয়া এবং গুনাহকে ছোট মনে করা। আমরা অনেকেই জানি যে আমরা ভুল করছি, গুনাহ করছি, নামাজে গাফেলতি করছি, চোখ ও জিহ্বার হেফাজত করছি না। তবুও নিজেদেরকে সান্ত্বনা দিয়ে এই বলে যে রমজান আসুক তখন তওবা করব, বয়স হলে ঠিক হয়ে যাব, এখন তো সময় আছে। কিন্তু আমরা কি জানি আমাদের হাতে সত্যিই সময় আছে কিনা? মৃত্যু তো কখনো বলে আসে না। তাই তওবা বিলম্ব করা নিজেই একটি বড় ভুল।
গুনাহকে ছোট মনে করা অত্যন্ত বিপজ্জনক। ছোট ছোট গুনাহ একত্রিত হয়ে পাহাড়ের মতো হয়ে যায়। যেমন একটি ছোট আগুনের স্ফুলিঙ্গ থেকে বড় অগ্নিকাণ্ড হতে পারে, তেমনি একটি ছোট মনে করা গুনাহ ধীরে ধীরে অন্তরকে কালো করে দেয়। যখন মানুষ বারবার গুনাহ করে এবং তওবা করে না, তখন তার হৃদয় কঠিন হয়ে যায়। সে আর গুনাহকে গুনাহ মনে করে না। এটাই সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা। রমজান হল অন্তরকে নরম করার মাস, কিন্তু যদি অন্তরই পাথরের মতো হয়ে যায়, তাহলে সেই নরমতা কিভাবে আসবে? অনেকেই মনে করেন বড় গুনাহ না করলে সমস্যা নেই, কিন্তু ছোট গুনাহ অবহেলায় বড় হয়ে যায়। যেমন প্রতিদিন একটু করে মিথ্যা বলা, সামান্য প্রতারণা, কারো হক নষ্ট করা, কারো সাথে খারাপ আচরণ করা, এসবকে আমরা তেমন গুরুত্ব দিই না, অথচ আল্লাহর কাছে সবকিছুই হিসাব হবে। রমজানের আগে আমাদের এই আত্মপ্রবঞ্চনা ছাড়তে হবে। আমাদের স্বীকার করতে হবে, আমি ভুল করছি আর আমাকে এখনই ফিরে আসতে হবে।
তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, বরং অন্তর থেকে অনুতপ্ত হওয়া, ভুল কাজ ছেড়ে দেওয়ার দৃঢ় সংকল্প করা এবং সম্ভব হলে ক্ষতিগ্রস্ত ব্যক্তির হক ফিরিয়ে দেওয়া। তওবা একটি নতুন সূচনা। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, তিনি বান্দার তওবা গ্রহণ করতে ভালোবাসেন, কিন্তু শর্ত হল সত্যিকারের অনুশোচনা থাকতে হবে। রমজানের আগে যদি আমরা আন্তরিক তওবা করে নেই, তাহলে রমজান আমাদের জন্য রহমতের বৃষ্টি হয়ে নেমে আসবে। আরেকটি বড় ভুল হল, আমরা ভাবি সবাই তো করছে, আমিও করলে সমস্যা কি? সমাজে কোনো গুনাহ সাধারণ হয়ে গেলে আমরা সেটিকে স্বাভাবিক মনে করি। কিন্তু মনে রাখতে হবে, সত্য ও মিথ্যার মানদণ্ড সমাজ নয়, আল্লাহের বিধান। যদি সবাই ভুল পথে চলে, তবুও আমাদের সঠিক পথ বেছে নিতে হবে। রমজানের আগে এই দৃঢ়তা অর্জন করা অত্যন্ত জরুরি। তওবা বিলম্ব করার পেছনে আরেকটি কারণ হল শয়তানের ধোঁকা। শয়তান মানুষকে বলে, এখনই কেন, সামনে তো রমজান আছে, তখন বেশি বেশি ইবাদত করো। কিন্তু কে জানে আমরা সেই রমজান পর্যন্ত বেঁচে থাকব কিনা। তাই আজ এই মুহূর্তই হল তওবার সেরা সময়। যে ব্যক্তি আজ তওবা করে, সে আজই আল্লাহের প্রিয় হয়ে যেতে পারে। গুনাহকে হালকা মনে করার আরেকটি ক্ষতি হল, এটি ইবাদতের স্বাদ নষ্ট করে দেয়। যখন অন্তর পাপের বোঝায় ভারী হয়ে যায়, তখন নামাজে মন বসে না, কুরআন তিলাওয়াতে আনন্দ আসে না, দোয়ায় কান্না আসে না, কারণ গুনাহ অন্তরকে অন্ধকার করে দেয়। রমজান হল নূরের মাস, তাই রমজানের আগে আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে। আর সেই পরিষ্কার করার প্রথম ধাপ হল আন্তরিক তওবা।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর দরজা সব সময় খোলা। যত বড় গুনাহি হোক না কেন, যদি বান্দা আন্তরিকভাবে ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা করেন। কিন্তু শর্ত হল, ফিরে আসতে হবে এখনই, কাল নয়, পরে নয়, রমজান এলে নয়, এখনই। আজ রাতে দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করুন, আমাকে সঠিক পথে ফিরিয়ে আনুন। দেখবেন অন্তরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে।
রমজানের আগে তওবা করে নেওয়া মানে রমজানকে সম্মান জানানো। যেমন আমরা কোনো গুরুত্বপূর্ণ অতিথি আসার আগে ঘর পরিষ্কার করি, তেমনি রমজানের আগে আমাদের হৃদয় পরিষ্কার করতে হবে। গুনাহের ধুলো ঝেড়ে ফেলতে হবে, হিংসা বিদ্বেষ দূর করতে হবে, কারো হক নষ্ট করে থাকলে তা ফিরিয়ে দিতে হবে। তখনই রমজান আমাদের জীবনে সত্যিকারের পরিবর্তন আনবে। আজ একটি দৃঢ় সিদ্ধান্ত নিন, আমি আর গুনাহেকে হালকা মনে করব না, আমি তওবা পিছিয়ে দেব না, আমি এখন থেকেই আল্লাহর দিকে ফিরে আসব। হয়তো এই সিদ্ধান্তই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, হয়তো এই তওবাই আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। প্রিয় দর্শকবৃন্দ, রমজান আমাদের জীবনে এক মহান সুযোগ, কিন্তু এই সুযোগকে কাজে লাগাতে হলে আমাদের আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। নামাজে অবহেলা, গিবত, হারাম দৃষ্টি, সময়ের অপচয় এবং তওবা বিলম্ব করা, এই পাঁচটি বদভ্যাস যদি আমরা এখনই ছেড়ে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের রমজান হবে এক নতুন জীবনের সূচনা। মনে রাখবেন, রমজান শুধু একটি মাস নয়, এটি আত্মশুদ্ধির বিদ্যালয়, এটি পরিবর্তনের দরজা, এটি আল্লাহর রহমতের বিশেষ সময়। আমরা চাই না এই রমজানও আগের মতোই চলে যাক আর আমরা একই জায়গায় রয়ে যাই। আমরা চাই এই রমজান আমাদের হৃদয় বদলে দিক, আমাদের চরিত্র উন্নত করুক, আমাদের আখেরাত উজ্জ্বল করুক। আসুন আজ থেকেই নিজেকে প্রস্তুত করি, আজ থেকেই পরিবর্তন শুরু করি। ছোট ছোট পদক্ষেপ নিন, কিন্তু থেমে যাবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসন্ন রমজানকে যথাযথভাবে গ্রহণ করার তৌফিক দান করুন, আমাদের গুনাহ মাফ করুন, আমাদের অন্তরকে পবিত্র করুন এবং আমাদেরকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।